Hello guys, welcome back to our channel PK CREATION. আমার চ্যানেল তোমার সকলকে আরেকবার welcome. তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে 26 তারিখ, আজকে রোমেনা ঝড় আসার কথা। তো সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। জাস্ট আকাশের ওয়েদারটা দেখো এরকম। আজকে সকাল থেকে আকাশের ওয়েদারটা জাস্ট দেখো, চারিদিকে খালি হাওয়া। আমি এখন চলে এসেছি ছাদে, ভীষণ হাওয়া দিচ্ছে। আকাশের ওয়েদারটা দেখেছো, চারিদিকে কালো মেঘ করে এসছে। এখন সকালবেলা এখনই এই অবস্থা, জানি না এরপরে কি হবে। তো এই দেখো ঝোড়ো হাওয়া বয়ে চলেছে সকালে, ভীষণ হাওয়া দিচ্ছে। তো চলো বন্ধুরা, আমি এখন নিচে যাব। আজকে এমনিতেই রবিবার, সবার ছুটির দিন, বাড়িতে অনেক কাজ। তো চলো আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, বাই। ফাইনালি এখন দুপুর 2টো বাজে, বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো অবস্থা, বৃষ্টি একটু আরো জোরে বাড়ছে। এই যে আমাদের এখানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখো আকাশটা দেখো, জাস্ট পুরো কালো হয়ে গেছে। বৃষ্টির জলটা কি ঠান্ডা। তো আমরা এখন বিকেলবেলায় বেরিয়ে গেছি দুজন মিলে। আমি ওকে বললাম চলো একটু বাইরে বেরিয়ে আসি, আজকে ওয়েদারটা জাস্ট ওয়াও, তাই জন্য একটুখানি বেরো বেরো করতে গেলাম। তো এখানে দেখো যা হাওয়া দিচ্ছে, এই দেখো এটা পড়ে গেল যা। তো যাই হোক, তো চলো এবার আমরা যাচ্ছি, দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। কারণ আজকে জাস্ট ওয়েদারটা তো হেভি, আমার ওই জন্য একটু বেরোতে ইচ্ছা করলো।
সুন্দর ওয়েদার, বেশ ঘুরতে একটু ইচ্ছা করলো বিকেল।
তো আমরা দুজন মিলে যাচ্ছি। এখন যাব আমরা রাসমণি ঘাটের দিকে যাব।
তো চলো দেখা যাক কোথায় কোথায় ঘোরা যায়।
তো আমি ওকে বললাম চলো গঙ্গা ঘুরে আসি, তাই গঙ্গার দিকেই যাচ্ছিলাম।
জাস্ট একটু এদিক ওদিক ঘুরবো, বেশি দূর যাবো না, কারণ আজকে যা ওয়েদার, যখন তখন ঝড় বৃষ্টি নামতে পারে।
আমরা গেছিলাম শ্মশান ঘাটের দিকে, আর আজ গঙ্গা ঘাটের দিকে আর যাওয়া হয়নি।
আমরা জাস্ট এই কাছাকাছি কোথাও ঘুরে তারপর বাড়ি চলে যাবো তাড়াতাড়ি।
তো চলো, এই দেখো অন্নপূর্ণা মন্দির থেকে আমরা ক্রস করছিলাম, তো সামনের দিকে গেছিলাম। তো এটা হচ্ছে শ্মশান ঘাট আমাদের রাসমণি ঘাটের। তো ওইখানেই এসেছিলাম। আকাশটা পুরো কালো হয়ে গেছে, এই যে জলটা তাও অনেকটাই বেড়ে গেছিলো আমরা যখন গেছিলাম।
সবাই গঙ্গায় জল এসেছে, এটা দেখতে গঙ্গার জল অনেকটাই বেড়ে গেছে।
তো এখানে একটা পুকুর ছিল, ও জল খাচ্ছিল। তো আমি আবার ক্যামেরার দিকে তাকাতে বলেছি, ও আবার ক্যামেরার দিকে আমার তাকাচ্ছিল।
আমরা দেখো গঙ্গায় একটা বাঘ দেখতে পেলাম। হুম হুম হুম।
তো যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। তো আমরা সব ঘুরলাম, ঘুরে টুরে তারপরে আবার ওইখান থেকে তারপরে কিছুক্ষণ পরে আবার বেরিয়ে চলে এলাম। তো জলটা দেখেছো, দারুণ লাগছিল গঙ্গার সামনে, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। আমরা ওখানে অনেকক্ষণই ছিলাম, তারপরে থাকার পরে তারপরে বেরিয়ে এলাম। তো এবার জলটা খালি জাস্ট দেখো, এই দেখো।
আমরা এখন শ্মশান ঘাট থেকে চলে এলাম, এসে এবার এই গান্ধীঘাটে যাচ্ছি। এটা কি হচ্ছে একটা?
কোনো একটা রিসার্চ টিসার্চ।
খুব সুন্দর একটা কি হচ্ছে ভেতরে। তো আমরা এখন যাচ্ছি গান্ধীঘাটে। অনেক বছর পরে এলাম গান্ধীঘাটে, আসাই হয় না। গান্ধীঘাটটা এখন ভেতরে খুব সুন্দর কাজ হচ্ছে, কিছু একটা বানাচ্ছে হবে। আমরা এখন যাচ্ছি গান্ধীঘাটের দিকে। দেখো বৃষ্টি হয়েছে খুব। গান্ধীঘাটটা রিপেয়ারিং হচ্ছে, মানে নতুন করে আরো মনে হয় ভালোভাবে করা হচ্ছে। তো সব বালি টালি ফেলে রেখেছে। এই যে গান্ধীঘাট।
ভিডিও বন্ধ কর।
তো আমরা এখন এখানে গান্ধীঘাটে এসে গেছি। তো না না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এখন জাস্ট এই গান্ধীঘাট থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ ওখানে জালি করে দেওয়া আছে। ওখানে যেহেতু আজকে ঝড় আসবে, যার জন্য ওখানে পুরোটা বন্ধ করে দিয়েছে দড়ি দিয়ে। তো ওখানে কাউকে এখন ঢুকতে দিচ্ছে না, তো ওই জন্য আমরা জাস্ট বাইরে থেকে একটুখানি ঘুরে চলে এলাম।
তো এরপর আমরা এখন চলে এলাম মিষ্টির দোকানে, আমরা সিঙ্গারা নেবো বলে।
আমার একটা ভিডিও করবো,
এই ভাইটাকে বলছি, ভাই একটু সিঙ্গারাটা দেখাও।
দেখাবে তো।
তো ও তো জাস্ট বুঝতে পারছে না, বলছে কি। তারপরে এই দাদাটা এলো, তারপরে উনি আমার সিঙ্গারাটা দেখালো। তো তারপর আমরা কিছু মিষ্টিও নিলাম। তো মিষ্টি নেওয়ার পরে তারপর আমরা বেরিয়ে এলাম, আবার বাড়ি চলে এসেছি। তারপরে বাড়ি আসতে না আসতে দেখো আবার বৃষ্টি, আমাদের সারা রাত বৃষ্টি হয়েছে। হওয়ার পরে দেখো রাস্তায় পুরো জল জমে গেছে আমাদের এখানে।
ভেবেছিলাম একটুখানি বেরাবো বাইরে আর দেখবো কোথায় কোথায় জল জমেছে, বাট তো আর দেখা হলো না, কারণ এত বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমছেই নেই, বৃষ্টির মধ্যে কিভাবে বেরাবো, ছাতা নিয়ে গেলেও পুরো ভিজে যাব, তো যার জন্য আর বেরানো হলো না। তারপর আমি ছাদে চলে এলাম।
আমি এখন এই ছাদে এলাম, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি আর কমছে না।
এই বৃষ্টি আর থামবেও না, তো আজকে আমার আর বাইরে বেরানোও হবে না, তো ওই জন্য এখানেই আজকে ভিডিওটা ক্লোজ করছি বন্ধুরা।
আরে বৃষ্টি পড়ছে এখনো।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যাদের ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। কি সুন্দর হাওয়া। তো চলো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.